সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন NH PUBLIC TV. আর পাঁচটা দিনের মতো নয়, আজ বাসস্ট্যান্ডে দেখা গেল ভিন্ন চিত্র। বাসের পেছনে দৌড়াচ্ছে হাজারো বাস যাত্রী। বাসের ভেতরে জায়গা না থাকায় গেটে ঝুলছেন বেশ কিছু যাত্রী। দীর্ঘ অপেক্ষার পর যদিও একটা বাস পাওয়া গেল, তাতে দাঁড়াবার জায়গা নাই। কিন্তু কি আর করবেন, যেভাবেই হোক পৌঁছতে হবে তো হবেই গন্তব্যস্থলে। কেউ বা রোগী নিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, কেউ বা আবার বাড়ি থেকে ফিরছেন হোস্টেলে, কেউ বা আবার বাড়ি থেকে যাচ্ছেন বর্ধমান অফিসের কাজে। কিন্তু হঠাৎ করে বাস বন্ধ হয়ে যাওয়ার কারণে ভোগান্তি নিত্যযাত্রীরা। এ বিষয়ে কি বলছেন যাত্রী সহ বাস অ্যাসোসিয়েশনের দায়িত্ব থাকা শেখ শফিকুল ইসলাম, বিস্তারিত দেখে নেব NH PUBLIC TV পর্দায়।
কেন্দ্র সরকার যে আইনটা বার করেছে, ড্রাইভারদের দুর্ঘটনা ঘটলে দশ দশ বছরের জেল এবং জরিমানা, এ ব্যাপারটা আপনি কি কীরকমভাবে দেখেন?
এটা তো ঠিক নয়, কারণ ড্রাইভাররা কেউ তো ইচ্ছা করে কিছু করে না। Accident is accident.
দুর্ঘটনা তো ইচ্ছা করে ঘটে না,
না, কেউ কোনো ড্রাইভারই চায় না একটা ইঁদুরকেও মারতে, ঠিক আছে?
তো কি করা উচিত?
এই আইন তো প্রত্যাহার করা উচিত আমার মনে হয়।
কি নাম আপনার?
বিকাশ দে।
কোথায় যাচ্ছেন?
আমি আরামবাগে আছি।
কিসের জন্য দাঁড়িয়েছেন?
বর্ধমান যাওয়ার জন্য।
বাস পাচ্ছেন না?
না, এই তো এসে দাঁড়ালাম
কতক্ষণ দাঁড়িয়েছেন? কিসের জন্য যাচ্ছেন?
ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখাতে যাচ্ছেন। সরকারি বাস আছে তো? সরকারি বাস ট্রাই করেননি?
কি জানি না তো,
কতক্ষণে বাস ছাড়বে বলে কিছু জানতে পেরেছেন?
না না কি জানতে পারিনি।
কতজন আছেন আপনারা?
কজন আছেন? আমরা আছেন?
আমরা বর্ধমানেই যাবো, বর্ধমানেই যাবো।
বর্ধমানে যাবেন?
প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি।
কি জানতে পারলেন যে বাস
বর্ধমানে স্ট্রাইক আছে,
বর্ধমানে স্ট্রাইক আছে বলে বাস ছাড়ছে না?
বাস ছাড়ছে না।
তাহলে কি
তাহলে দেখা যাক কী করে যাওয়া যায় এখন।
কিসের জন্য যাচ্ছেন?
সরকার বর্ধমান আমাদের বাড়ি,
আরামবাগে এসেছেন।
আরামবাগ এসেছিলাম।
কি নাম আপনার?
লোকনাথ ভট্টাচার্য।
বর্ধমান বাস চলছে না, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এটা তো আমাদের কোনো, প্রথমত আমি আপনাদেরকে বলে দিই, আমাদের রাজ্য সরকারের ঘোষিত বন্ধ নয়, ঠিক আছে? এটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের ট্রাক চালক এবং বাস চালক এদের ক্ষোভ, এরা তার বহিঃপ্রকাশ। ট্রাক চালক এবং বাস চালকরা তারা নিজেদের মতন সিদ্ধান্ত করে বন্ধ করেছে। এটা সরকারের সঙ্গে, আমাদের রাজ্য সরকারের সঙ্গে এই আজকের যে ট্রাক ধর্মঘট, বাস ধর্মঘট চলছে, এর সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই। আর আপনাকে বলি, কেন্দ্রীয় সরকার শ্রমিক মারা যে নীতি এনেছে, আইন, শ্রম আইন, সেই আইন আইনের বিরুদ্ধে আজকে মানে বাসের চালকরা এবং ট্রাকের চালকরা একত্রিত হয়ে তারা আজকে রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই কালা আইনের আইনকে বাতিলের দাবিতে তারা বন্ধের পথে গেছে। এর সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নাই।
কিন্তু শোনা গেছে তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই আইন এখন লাগু হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরেও এই বিক্ষোভ কেন?
না, কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে জানানো হয়েছে, কালকে অনেকটা রাত্রের পর জানানো হয়েছে। আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে বাসের মালিকদের সঙ্গে এবং স্টাফেদের সঙ্গে যোগাযোগ করছি যাতে বাস ব্যবস্থাকে স্বাভাবিক করা হয়। কারণ সাধারণ মানুষকে রাস্তায় নাজেহাল যাতে না হতে হয়, মানুষকে সমস্যায় না পড়তে হয়। আমরা মানুষের সঙ্গে, বাস মালিকদের সঙ্গে এবং বাসের স্টাফেদের সঙ্গে, চালকের সঙ্গে কথা বলে আমরা বেলা বাড়ছে, আমরা বাস চলাচল পুরোটাই স্বাভাবিক করে দেবো।
কিন্তু প্রচার করে কমসে কম যাত্রীদের সচেতন করার জন্য দায়িত্বটা তো আপনাদেরও ছিল।
না দেখুন, কালকে অনেকটা রাত্রে আমরা আমাদের কাছে কোনো নির্দিষ্ট বন্ধের কোনো সার্কুলার নেই, বিভিন্নভাবে অ্যাঙ্গেল থেকে আমরা কালকে সন্ধ্যের পরে জানতে পারলাম। জানতে পারার পরেই আমরা যে কটা স্টাফ চালকের মুখ থেকে বা আমাদেরকে ফোনাফোনির মাধ্যমে আমাদেরকে জেনেছে, আমরা তাদেরকে বলেছি না আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বন্ধ রাখা হয়নি, এইটা কোনো বন্ধ নয়, আরামবাগের সমস্ত গাড়ি চলবে, গাড়ি চলছে। বর্ধমান জেলায় বর্ধমান জেলায় বাসগুলো আসছে না। আমরা বর্ধমান জেলার অ্যাসোসিয়েশন এবং বিডিপির সঙ্গে কথা বলছি যাতে বাসগুলো চলাচল স্বাভাবিক করা হয় এবং মানুষকে যাতে না হ্যারাসমেন্ট হতে হয়, মানুষ যাতে সুবিধা মানে যেমন স্বতঃস্ফূর্ত বাড়িতে ফিরে বেরিয়েছে স্বতঃস্ফূর্তভাবে যাতে বাড়ি পৌঁছাতে পারে। আমরা মালিকদের সঙ্গে কথা বলে বাস ব্যবস্থা আমরা চালু করছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমি আরামবাগ মহকুমা bus driver and helper workers union I N T T U C সাধারণ সম্পাদক।